এবার থাকছে খেলার খবর। সোনালী অতীত কভেন্ট্রির উদ্যোগে এক প্রীতি Football টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাজ্যের বিভিন্ন শহরের ক্রীড়ামোদীদের উপস্থিতিতে এই টুর্নামেন্টে অংশ নেয় সোনালী অতীত বাংলাদেশ ও যুক্তরাজ্যের 4টি Football দল। বদরুল আলমকে সাথে নিয়ে রিপোর্ট করছেন সহকর্মী Talukder Raihan.
বসন্তের মিষ্টি রুদেলা দুপুরে Coventry সিটির মট হাউস লেজার সেন্টারে Football প্রেমী বাঙালিদের স্বতঃস্ফূর্ত পদচারণায় রোববার সৃষ্টি হয়েছিল এক ভিন্ন রকম পরিবেশের। বিলেতের বাঙালি ফুটবলারদের সাথে দেশীয় ফুটবলারদের সেতুবন্ধন তৈরির লক্ষ্যে সোনালী অতীত Coventry আয়োজন করে এক প্রীতি Football টুর্নামেন্ট। ঘড়ির কাঁটা যখন বেলা ঠিক একটার কাঁটা ছুঁয়েছে, ঠিক তখনই ঢাকা, ইউকে, বার্মিংহাম এবং স্থানীয় Coventry সোনালী অতীত Football দলগুলোর মধ্যে শুরু হয় প্রথমার্ধের লিগ পর্যায়ের খেলা। বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলারদের ঢাকা সিটির সোনালী অতীত দলকে পেছনে ফেলে সবাইকে তাক লাগিয়ে চ্যাম্পিয়ন ট্রফি জয়ের লক্ষ্যে ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় Coventry এবং ইউকে সোনালী অতীত। টান টান উত্তেজনার ফাইনাল খেলা গোলশূন্যতায় নির্ধারিত সময়ের সমাপ্তি হলে খেলার নিষ্পত্তি গড়ায় পেনাল্টি শুটের মাধ্যমে। দিনের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পেনাল্টি শুটে 5-3 গোলে কভেন্ট্রিকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফি জয় করে নেয় সোনালী অতীত ইউকে।
পার্ট অফ গেম, এটা 9 সাইড মাঠ আর বার ছোট, এই খেলায় আমরা অভ্যস্ত নই, এরকম বারে খেলে অভ্যস্ত নই, যার জন্য আমাদের একটু ডিফিকাল্ট হয়েছে। তারপর ছেলেরা ভালো খেলেছে, গোল মিস করে।
Coventry Sonali Otith hosting Dhaka Sonali and UK Sonali and Birmingham Sonali today. Small tournament of 4 teams. We play as veteran.
খেলা শেষে স্থানীয় একটি মিলনায়তনের সন্ধ্যায় আয়োজন করা হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং গালা ডিনার। সোনালী অতীত কভেন্ট্রির সভাপতি সিরাজ আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মেহরাবুদ্দিনের উপস্থাপনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় ও ব্রিটেনের বিভিন্ন শহরের বাঙালি কমিউনিটির সুধীজনেরা। পুরস্কার বিতরণের পূর্বে আয়োজক ও টুর্নামেন্টে অংশ নেওয়া সকলকে সাধুবাদ জানিয়ে বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি সোনালী অতীত ইউকের চেয়ারম্যান জামাল উদ্দিন, সম্মানিত অতিথি বাংলাদেশ জাতীয় Football দলের সাবেক অধিনায়ক আশরাফুদ্দিন চুন্নু, স্থানীয় কমিউনিটি ব্যক্তিত্ব সাবেক councillor Rais Ali, councillor solicitor Maya Ali, Dewan Ali Asgar, Dabirul Islam Dabir, Shahin Ahmed, Ahmad Ali, Badshah Mia, Shamim Mia সহ আরও অনেকে।
আমাদের একটা এই বাংলাদেশের Football এবং বিদেশের লন্ডনের একটা আন্তরিকতা থাকবে।
মূল উদ্দেশ্য ছিল আমাদের, আপনারা জানেন, এই ঢাকা থেকে আমাদের যে সমস্ত প্লেয়ারেরা, এক্স ন্যাশনাল টিম Football প্লেয়ারেরা এসেছেন, তাদেরকে নিয়েই আজকে আমাদের এই আয়োজন। এটা শুধু আজকে এটা Football খেলার মধ্যে সীমিত ছিল না, এটা আমার মূল উদ্দেশ্য ছিল আমাদের একটা সেতু বন্ধন এবং ফুটবলটাকে নিয়ে যাতে আমরা ইউকেতে সোনালী অতীত, এই যে যেটা আপনারা জানেন ইউকেতে একটা সোনালী অতীত ক্লাব আছে, আমরা চাচ্ছি সেই সোনালী অতীত ইউকের প্রত্যেকটি টাউনে যাতে আমরা নিয়ে যেতে পারি।
সোনালী অতীত কভেন্ট্রির মাধ্যমে ইউকে তথা দেশের ক্রীড়ামোদীদের মধ্যে গড়ে উঠবে আরও সুদৃঢ় বন্ধন, এমন আশাবাদ ব্যক্ত করেন উপস্থিত অতিথিদের অনেকেই। বদরুল আলমকে সাথে নিয়ে Talukder Raihan, ATN Bangla UK news, Coventry.